ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে
অতিথিকে আপনারা লক্ষ্য করছেন, আমরা দীর্ঘ কয়েকটি নির্বাচনে তাকে
তাদের পাশে দাঁড়াই। আমরা যারা কথা শুনছি, আমরা সকলেই যেন তাদের পাশে দাঁড়াই।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার সম্প্রতি সমাবেশ। প্রধান অতিথি ছিলেন উত্তর জনপদের মাজলুম জননেতা মাওলানা আব্দুল হাকিম। ঠাকুরগাঁয়ের প্রতিনিধি আমি মোহাম্মদ সাগর ইসলাম, হরিপুর, ঠাকুরগাঁও।
যে বিজয়, এই বিজয়ে আমরা এদেশের তরুণ ছাত্র সমাজ, যারা নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে, গুলির জন্য বুক পেতে দিয়ে, অনেক সংগ্রাম করে এই বিজয়কে ছিনিয়ে এনেছেন, আমরা তাদেরকে এই সমাবেশ থেকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি। মানুষের চেষ্টা যেখানে শেষ, আল্লাহর সাহায্য সেখান থেকে শুরু হয়। আপনারা লক্ষ্য করেছেন, এই সদ্য পতিত সরকার, পলায়নকারী সরকার, শেখ হাসিনার সরকার 2014 সালে বিনা ভোটে নির্বাচন সম্পন্ন করেছে। 2018 সালে মামলার পর মামলা দিয়ে গোটা জাতিকে নির্যাতন নিষ্পেষণ চালিয়েছে। 2024 সালে আবারও ভোটারবিহীনভাবে নির্বাচন করে তিন তিনটা নির্বাচন জনগণের ভোটাধিকার প্রয়োগ করার কোনো সুযোগ তারা পায়নি। আমি বলছি, একবার দুবার হইতে পারে, তিনবার যখন হয়ে গেল তখন রাজনীতিবিদদের সমস্ত কর্মকাণ্ড শেষ হয়ে গেল। ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে এবং ওই জেলখানায় তাদেরকে মৃত্যু পরিণতির দিকে নিয়ে গেছে। আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি শুধু বাংলাদেশের সম্পদ না, তিনি গোটা মুসলিম উম্মার সম্পদ ছিলেন। এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে রেখে এবং হাসপাতালে নিয়ে পয়জনিং করিয়ে হত্যা করা হয়েছিল। 14 তারিখ তার এই জন্ম মৃত্যুবার্ষিকী ছিল। আমরা সারা দেশে গায়েবানা জানাজা পড়ারও সুযোগ পাইনি। আল্লাহ তাআলা এক বছরের যাইতে না যাইতেই ওই সরকারকেই বিদায় করে দিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা কথা অবশ্যই শুনছেন, শুনবেন। যেহেতু প্রতিকূল আবহাওয়া, আমি কথা বাড়াতে চাই না। আমি যেটা বলতে চাই, এদেশে যে জুলুম চলছিল সে জুলুমতন্ত্রের অবসান হয়েছে। বাক স্বাধীনতা আমরা ফিরে পাবো, ভোটাধিকারে জাতি ফিরে পাবে এবং যত রকমের জুলুম অত্যাচার করেছে সব কিছুর বিচার হবে ইনশাআল্লাহ। তবে একটি কথা স্মরণ রাখতে হবে, এই ভাতুরিয়াবাসীকে, কাঁঠালডাঙ্গিবাসীকে আমি বলে যেতে চাই, হরিপুরবাসীকে আমি বলে যেতে চাই, একজনেই তো দেশ ছেড়ে পালিয়েছে, সবাইকে রেখে গেছে না? কাজেই ষড়যন্ত্রের বীজ এখনো আছে এবং বসে বসে তারা ষড়যন্ত্র করছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, কোনো ষড়যন্ত্র সফল হতে দেওয়া হবে না। সকল বীজ দাঁত তুলে দেওয়ার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। এদেশের ছাত্র জনতা আন্দোলন করে একটা সরকার বসিয়েছে। তারা বলছে আমরা সরকার বসাইছি, আপনারা সংস্কার করেন। শিক্ষা ক্ষেত্রে সংস্কার হতে হবে, কোর্ট কাছারির সংস্কার হতে হবে, আমলাদের ওখানে সংস্কার হতে হবে, পুলিশ প্রশাসনের সংস্কার হতে হবে, ওই ব্যবসায়ীদের সিন্ডিকেটের ওখানে সমস্যা হতে হবে, শিক্ষা ব্যবস্থার সংস্কার হতে হবে। এই সংস্কার করা, এইটা এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নিয়েছে। এই সকল সংস্কার করে এটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এটি গণতান্ত্রিক সরকারকে আমরা প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। এক্ষেত্রে আমি আপনাদের কাছে যে কথাটি বলতে চাচ্ছি সেটি হলো যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, তার বিধান যতক্ষণ পর্যন্ত জমিনে প্রতিষ্ঠিত না হয়, আমরা যতই বদলাই, এটা মুদ্রার এপিঠ ওপিঠ হবে। সত্যিকার কোরআনী শাসন যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, যে আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন তার বিধান অনুযায়ী যদি আমরা দেশটা চালানোর ব্যবস্থা করতে পারি, তাহলে প্রকৃত শান্তি, মুক্তি, কল্যাণ এবং জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্রত্যয় ঘোষণা করেছে, কোনো ক্ষেত্রে বৈষম্য থাকবে না। আপনারা কথা শুনেছেন, হিন্দু ভাইরা এদেশে জন্মেছে, তাদের ধর্মকর্ম, ব্যবসা বাণিজ্য করার তাদের অধিকার আছে। এই অধিকারকে ইসলাম স্বীকার করে। কেউ তাদের উপর আঘাত হানবে।
কার অবস্থা কখন কি হয় আমরা জানি না, আল্লাহ জানেন। এই জন্য আমি তাদের জন্য দোয়া কামনা করছি, আপনারা সবাই দোয়া করবেন তারা যেন সুস্থতা অর্জন করেন। এবং আমরা যারা এখানে কথা বলছি, আমরা যেন তাদের পাশে দাঁড়াই। আমরা যারা কথা শুনছি, আমরা সকলেই যেন তাদের পাশে দাঁড়াই, এই উদাত্ত আহ্বান রাখছি। বিশেষ করে আমাদের সমাজে এখন যে অপপ্রচারটা চলছে, সংখ্যালঘু ভাইদের প্রতি নির্যাতন, আওয়ামী লীগ কিছু ভাইয়ের প্রতি নির্যাতন, এইগুলোর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আগামী দিনের পথ চলা যেন আমাদের সহজ হয়, আল্লাহ তাআলা যেন আমাদের পথ চলাকে সহজ করে দেন, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।